হাই বন্ধুরা, আমার সাথে এখন Murdeshwar site visit করুন। Murdeshwar গেট পার হয়েই চোখে পড়ল ফোর লেন রাস্তা, যেটি বোম্বে গোয়ার দিকে চলে গেছে। এক পাশে সমুদ্র আর অন্যদিকে পশ্চিমঘাট পর্বতমালার সারি। পথের দুপাশে চোখে পড়ল সারি সারি নারকেল ও সুপারি গাছ এবং তার সাথে মন্দির। এখন আমরা গণপতি মন্দিরে গেটে প্রবেশ করলাম। এখানের এই গরুগুলির বিশেষত্ব হলো খুব ছোট এবং অধিকাংশ গরুই কালো রঙের। চলুন আমরা এখন মহাগণপতি মন্দির পরিদর্শন করি। এই মন্দিরে সারা বৎসর প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে। এই মন্দির বহু প্রাচীন এবং জাগ্রত। এই মহাগণপতির দুই হস্ত বিশিষ্ট। এখন আমরা একটি শৈব মন্দির দর্শন করব। এই মন্দিরটি ১৫০০-এরও বেশি পুরানো। এখন আপনারা দেখছেন শ্রী গুণভান্তেশ্বরা শিব মন্দির। আমি আগেই বলেছি, রাবণ যে সমস্ত আত্মলিঙ্গের অংশবিশেষ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, সেই সব স্থান আজ শৈবক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করেছে। কথিত আছে, এই স্থলে আত্মলিঙ্গের ঢাকনা এসে পড়েছিল, তাই আজ এই স্থানটি একটি শৈবক্ষেত্রে পরিণত হয়েছে। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা রাস্তার ধারে একটি হোটেলে গিয়ে দুপুরের খাবার খেলাম। তারপর আমরা চলে এলাম ইকো পার্কে।
এখানে সমুদ্রের বিচ রয়েছে, খানিকটা বিচে কাটিয়ে আবার রওনা হলাম অন্যত্র। এখন আমি অপ্সরাকোন্ডা জলপ্রপাতের রাস্তা দিয়ে এগিয়ে চলেছি জলপ্রপাত দর্শন করার জন্য। জলপ্রপাতটি খুবই নিম্ন গতিসম্পন্ন এবং এই জলপ্রপাতে জল সামনে দিয়ে এগিয়ে সমুদ্রে গিয়ে পড়ছে। এখানে আমি পর্বতের উপর দাঁড়িয়ে আরব সাগরের একটি নৈসর্গিক দৃশ্য আমার ক্যামেরায় ক্যাপচার করলাম। সবুজ আর নীলের ছড়াছড়ি, লাল মাটি, খুব সুন্দর অপূর্ব দৃশ্য। এটা মনে হয় ফসিল, কারণ পাহাড়ে প্রচুর বড় বড় গাছ এক সময় ছিল এবং তারা আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। এখন তারা জীবাশ্মতে পরিণত হয়েছে। পাশেই রয়েছে কর্ণাটক বন সংরক্ষণ বিভাগের মেরিন পার্ক। আমি এই পার্কটি ঘুরে দেখলাম। আপনারা আমার সাথে এই পার্কের নানান দৃশ্য উপভোগ করুন। এই সকল জীবজন্তু, পশু পক্ষী এই সমুদ্রের উপকূলেই দেখা যায়, যা বন সংরক্ষণ বিভাগ এগুলিকে সংরক্ষণ করে রেখেছেন।
সাইট ভিজিট শেষ করে ট্রেনের জন্য স্টেশনের দিকে রওনা হলাম। ধন্যবাদ।